প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো পূবালী ব্যাংক পিএলসিতে একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা গ্রাজুয়েশন পাশ করেছেন আর ঘরে বেকার বসে রয়েছেন, চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা বাংলাদেশের সকল জেলা থেকে পাঁচশো চল্লিশটি শূন্য পদের বিপরীতে পূবালী ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কীভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত জানিয়ে দিয়ে যাব। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যেমন কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে চান, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই দেখতে পাবেন প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যেই নিয়োগগুলোর বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক পিএলসিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে ডেপুটি জুনিয়র অফিসার ক্যাশ, তো এই ডেপুটি জুনিয়র ক্যাশ অফিসার হিসেবে আপনারা আবেদন করতে পারতেছেন। পাঁচশো চল্লিশটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। তো এই ডেপুটি জুনিয়র ক্যাশ অফিসার পদে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই গ্রাজুয়েশন থাকতে হবে, অর্থাৎ মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। তো এই ক্ষেত্রে এখানে চাওয়া হয়েছে যে এসএসসি এবং ইন্টারের জিপিএ ফাইভের মধ্যে আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং গ্রাজুয়েশনের ক্ষেত্রে আপনাকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর অভিজ্ঞতা এখানে দুই বছরে চাওয়া হয়েছে। আর বেতন হচ্ছে ষোলো হাজার আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাঁইত্রিশ হাজার আটশো টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে। এখন আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আপনাদের আবেদন করতে হবে। তো সেই শর্তাবলীগুলো আপনার চাইলে দেখে নিতে পারবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে আবেদন কিভাবে করবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন পূবালী রিক্রুটমেন্ট সিস্টেম, তো এটি হচ্ছে পূবালী রিক্রুটমেন্ট সিস্টেম আবেদন করার জন্য ওয়েবসাইট। এই সাইটের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখানে এসে আপনারা আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, যাদের আইডি নাম্বার এবং পাসওয়ার্ড নেই, নতুন করে ক্রিয়েট করার পর আবেদন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হচ্ছে, শেষ হবে মূলত উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলেই আপনারা সেখানে গিয়ে একটি মাত্র ক্লিক করে খুব সহজে আবেদনটি করে ফেলতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যারা বেকার রয়েছেন অবশ্যই পূবালী ব্যাংকের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করে ফেলবেন। তো দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।